আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে জুম্মা মোবারক অফার। আসলে জুমার দিনে, পবিত্র দিনে আমরা কিছু স্পেশাল অফার আপনাদের জন্য রাখি, কারণ ফ্রাইডে অফার, ঠিক আছে? ফ্রাইডে অফারটা হচ্ছে আপনাদেরও ছুটির দিন, আমরাও একটু কিছু মানে অ্যালাউন্স করে দেই যে স্পেশাল কিছু আপনাদেরকে উপহার দেওয়া যায় কিনা, ঠিক আছে? তারই মানে আলোকে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Redmi Note 13 Pro Plus, ঠিক আছে? 12/256 জিবি প্যাকেট বক্স সহ একটা ফুললি ফুল ফ্রেশ একটা ডিভাইস। দেখেন একবারে লুক লাইক এ নিউ, একবার নতুনের মতো আনটাচ একটা ডিভাইস। আর এইগুলো কিন্তু একবার রিসেন্টলি মডেল, আপনি বলতে পারেন যে 1-1.5 মাস বা 2 মাস হাইস্ট ইউজ হয়েছে, ঠিক আছে? আপনি মানে স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন, আর আপনার সাথে এটা যাবে, ঠিক আছে? আপনার ক্যাটাগরির সাথে এটা যাবে। এটা গুণগত মানসম্মত একটা ডিভাইস। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM FiXiT, SM mobile. আর আমাদের কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের যমুনাতে 3টা আউটলেট আছে, এক একটা আউটলেটে এক একটা অফার দেওয়া হয়, ঠিক আছে? যে যেই আউটলেটের ঠিকানায় দেখবেন ওই আউটলেটে শুধুমাত্র ওই অফারটা, ঠিক আছে? আমাদের আরেকটা আউটলেটে এসে যদি খুঁজেন যে ওনারা তো এই অফারটা দিছে, আপনারা দেন না কেন, ওরা দিতে পারবে না, ঠিক আছে? কারণ এক একটা আউটলেটের জন্য এক একটা স্পেশাল অফার, ওটা আবার আমি দিব না, ঠিক আছে? এই মানে এক আউটলেটে যদি একটা অফার দেয়, ওই মানে অফারটা আরেক আউটলেটে হবে না, ঠিক আছে? এই জন্য আপনাদের জন্য এই অফারটা শুধুমাত্র এই যে শুধুমাত্র এই স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে এই আউটলেটের জন্য প্রযোজ্য। এটা দিয়ে দিব হচ্ছে কি মাত্র 32,000 টাকা। অনলি 32,000 টাকা হলেই কিন্তু আপনি 12/256 GB Redmi Note 13 Pro Plus পেয়ে যাবেন একবারে গ্লোবাল। হ্যাঁ, এই যে গ্লোবাল দেখছেন, এই যে দেখেন, আর এক পিস আছে, ঠিক আছে? আর আপনার হাতে যদি একটু পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে, আর না হলে কিন্তু হবে না, ঠিক আছে? আর আমরা যেহেতু বিজনেস করি, ডাক্তার যেরকম রুগী দেখলেই বলতে পারে রুগীর কি হয়েছে, কেমন কি সিমটম, আমরাও কিন্তু একটা ডিভাইস হাতে নিলে বলতে পারি যে এখানে খোলা কাজ করা হয়েছে কিনা, বা এই ডিভাইসটার কন্ডিশন কেমন আছে, বা কেমন ইউজ হইতে পারে, ঠিক আছে? তো আমরা যেহেতু এটা নিয়ে খেলামেলা আমাদের, তো অবশ্যই আমাদের অভিজ্ঞতা আপনাদের চেয়ে অবশ্যই বেশি। আর হচ্ছে আমি আমার কষ্টের টাকা দিয়ে যদি একটা ডিভাইস পারচেস করি তাহলে অবশ্যই হ্যাঁ আপনাদের জন্য ভালো কিছু, বেটার কিছুই রাখবো, ঠিক আছে? কারণ আমার কষ্টের টাকা দিয়ে আমি একটা খারাপ জিনিস কিনবো না, আপনার হাতেও একটা খারাপ জিনিস উঠাই দেবো না, ঠিক আছে? আর হচ্ছে আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার পলিসিটা হচ্ছে 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, আর 10 ডেজ রিপ্লেস গ্যারান্টি আছে। কুরিয়ারে নিলে হাতে পাওয়ার পর থেকে 7 দিন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।